আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlogs. আজকে দুপুর হয়ে গেছে, আমি এটা সেটা করতে করতে রিয়েলি এই একটু রুমে করি, একটু বাইরে করি, এরকমেরই করতেছে। আপনাদের ভাই আজকে মনে হয় রান্না করার আগে আগে আইসা পড়তে পারে। আগে ভাতটা বসাই, তারপর হচ্ছে অন্য অন্য কিছু কাজকর্ম করি। যদি একটু লেট করে আসে, ইয়াসিরা তো আবার এখন স্কুল আছে, স্কুল থাকলে কি তারপরে তো রান্না বান্না লেট হয়ে যায়, সমস্যা আরো আছে মাঝে মধ্যে। ইদানিং আর কি, যেহেতু এখন শীতের সিজন, শীত তো সাউথ আফ্রিকা বরফ পড়লে তো কোনো শাক সবজি কিছুই হয় না। মাঝে মাঝে আবার থিঙ্ক করি যে কি রান্না করবো, আর রান্না করতে যাইলেই তো শুধু মাংস আর মাংস, মাংস ছাড়া আর কিছু নেই। ফ্রিজে ধরেন আছে গরুর মাংস, কবুতরের মাংস, তারপরে আর কি দেশি চিকেন, দেশি চিকেন শেষ হয়ে গেছে ফ্রিজে, কিন্তু ওই যে তাজা আছে তিনটা, কাটার আর সময় পাইতেছে না, মানে ডেলি ডেলি এইগুলোই খাওয়া। লাস্ট টাইম যখন ফেসবুকে যে আমি ভিডিও দেই, একটা ভাই আবার জিজ্ঞেস করছিল, আমরা যে সবসময় এত বেশি মাংস খাই তো শরীরের কি কোনো খারাপ করে না, ওই ভাইয়াটা জিজ্ঞেস করছিল আর কি। তো আসলে বিদেশের বাড়ি তো সব শাক সবজি তো আর অতটা পাওয়া যায় না। একটা মিষ্টি কুমড়া কাট করছিলাম, আমি দেখাইছিলাম মনে হয় আরো অনেক দিন আগে, এটা আমার খেতে রাখছিল। ওই মিষ্টি কুমড়াটা এখন ফ্রিজে রাখছি যে দেখি নষ্ট হয়ে গেছে। আপনাদের ভাইকে আবার বলছিলাম কিছু শাক সবজি আনতে, ফ্রিজে ওরকম কোনো কিছুই নাই, because এই যে এই বছর গেছিল, মানে গত বছর যে আমি প্ল্যান করছিলাম সিম, তারপরে হচ্ছে করলা, চিচিঙ্গা, এগুলো কিন্তু অনেক শাকসবজি হয়েছিল, ইচ্ছা মতো ধরছিল, আমি আর ফ্রিজে রাখি নাই, শুধু চিচিঙ্গা কয়েকটা রাখছিলাম। তো এক তরকারি মনে হইব দেখে ওটা চিংড়ি দিয়ে আজকে রান্না করবো। জন্য ভাতটা আগে দিলাম বসায়া, ভাত হইলে টেনশন নাই। শীত আসলে অত বেশি কাজকর্ম করি না, চাই যে একটু হালকা পাতলার মধ্যে কি করি। এই যে দেখেন ফ্রিজ এগুলা এলোমেলো হয়ে রয়েছে, এগুলো আবার ঠিক করতে হবে। তবে এই ফ্রিজটার একটা গুণ আছে, মানে একটা জিনিস যদি আমি রাখি এগুলো সবই আলগা টাইপের হয়ে থাকে, ধরেন এগুলো স্টাক করে না, এই টাইপের। আমি নিতে আসছি চিংড়ি মাছ, তবে এবার চিংড়িগুলো বড় আছে, একটু দেখেন বিশাল বড় বড় চিংড়ি, যে গলদা চিংড়ি আছে না, এই টাইপের চিংড়ি এগুলা। চিচিঙ্গা রান্না করলে যে কেমন লাগে আমি জানি না আসলে, সেই দিন ভাজি খাইছি, আমার কাছে মনে হয়েছে যে একটু গন্ধ গন্ধ লাগছে। তো এগুলো আবার তরকারি রান্না করে দেখি। আপনাদের ভাই বলছে ওরকম নাকি কোনো গন্ধ গন্ধ লাগে নাই।
ও, এটা তো হচ্ছে আমি মাইক্রোওভেনে দিব, এটা কেন এইখানে নিয়ে আসছি, এটা নিজেই ভুলে গেছি। দেখছো, মাইক্রোওভেনে দিলে আবার সাথে সাথে খুলে যায়, লাইক 1 মিনিট 2 মিনিট দিলেই খুলে, বেশি আবার দেরি লাগে না। চিংড়ি মাছ আবার বেশি খেলে অনেকে আবার জিজ্ঞেস করে আমি চারটা পাঁচটা কেন রান্না করি চিংড়ি মাছ। যখন আমি রান্না করি বা ভিডিওতে দেখাই তখন অনেকে আবার গনা দেয়, কারণ হচ্ছে চিংড়ি মাছ বেশি খাইলে আবার ই হয়, কি বলে ওটা, মানে অ্যালার্জি হয়। সকালবেলা কিছু ধুয়েও নিয়েছিলাম, আবার কিছু হচ্ছে কি বলে টিস্যু আসারে দিয়ে দিছিলাম, বলে পরে হচ্ছে দেওয়া লাগবে আর কি। আমার আবার গতকালকে তরকারিও আছে, এই যে চিকেন রান্না করছিলাম, যে দেশি চিকেনটা একটু সে একটু রয়েছে। একটা চিকেন যদি রান্না করি তখন ফুলটা খাওয়া হয় না, এই জন্য আমি বাসি মানে বেশি রান্না করতে চাই না পুরাটা। কিন্তু তারপরেও ইয়েস্টারডে কাটছি আর এগুলা বাগাবাগি করে রাখিও না, আমারও মন চায় না, চিন্তা করছি যাক রান্না করে রাখি। তিনটা যখন কাটি তখন হয়েছে আবার একটু বাগাবাগি করে রাখলে ভালো হইব আর কি। আবার আমি সেই দিনইও রান্না করছিলাম, বুড়ি রান্না করছিলাম। এই যে বুড়ি রান্না করছি, আপনাদের ভাই একবার খাইছে, খায় না, ইয়াসিরও বুড়ি খায় না, পছন্দ করে না আর কি। আর একটা কথা হয়েছে, আমি যদি মা খা দেয় ওই দুই এক লোক মা খায়, নাইলে আর খায় না। অনেক আপুরা বা ইয়ারা আসো তো চিংড়ি মাছ আবার কাটতে জানো না, তবে বটি থেকে ওই সোজা দিয়ে কাটতে অনেক ইজি। তোমাদের দেখাইতেছি আর তোমাদের সাথে গল্প করতেছি আর কি। আমার এই ইটা অনেক শার্প, কি বলে এই কেসিটা, যার জন্য এই যে রকটা কেটে গেছে। ভুড়ি কিন্তু আবার আপনাদের ভাই অতটা বেশি পছন্দ করে না একেবারেই, আমি খাই তো এই জন্য মনে হয় যে একটু নিয়ে দেয় সাথে আর কি, একটু আগায় আগায় দেয়। রান্না করলে একদিন একটু খায়, নাহলে খাই না, মুখেই দেয় না। এগুলোর মধ্যে আমি আবার তেল ভইরা নেই। আর এখানে দুইটা বোতল এক টাইপের, এক টাইপের থাকলেও একটার মধ্যে হয়েছে অলিভ অয়েল অরিজিনাল, যেটা এটা অরিজিনাল আছিল, মানে খাইয়া তো শেষ করছি, এটার মধ্যে আছে আর কি। তো আমি যখনই রান্না করি আবার বেশিরভাগে মিক্স করে দিই, মিক্স করে দিলে দেখা যায় এই তেলটা অত বেশি খাওয়া না। আর মিক্স করে না দিলেও পারি, আপনাদের ভাই নিয়ে আসে তো বিশেষ করে অলিভ অয়েলটা ইয়াসিরাই খাইতে পছন্দ করে আর কি। তবে অলিভ অয়েলটা যদি আবার ইসের সাথে দেই, ভাজির সাথে, যে কোনো ভাজি রান্না করলে এত টেস্টি হয়।
বিসমিল্লাহ। শুকনা মরিচও দিয়ে দিতেছি। এখন তো আর আমার গাছের কাঁচা মরিচ নাই, একটু ঝাল ঝাল হওয়ার জন্য। তবে শুকনা মরিচ আসলে এত বেশি খাওয়া ভালো না। রান্না বান্নার একটা হ্যাবিট বলি আপনাদের। প্রথম হচ্ছে আমি সব সরাই ছিটাই নিই, এরপর হচ্ছে রান্না বান্না বসায় দেখা যায় বেসিন অথবা যে ফ্লোর ক্লিন করবো এটা সেটা করে ফেলাই। মানে এগুলো কষাইতে কষাইতে দেখা যায় মাছ কষাই এদিকে, তারপরে হচ্ছে সবজি কষাই, তখন এইসব কাজকর্ম করে ফেলান যায় তাড়াতাড়ি। এরপরে হয়েছে আবার রান্নার পরে যে কাজগুলা থাকে এগুলা খাওয়া দাওয়ার পরে সবসময় চেষ্টা করি। এমনিতে শরীর স্বাস্থ্য আছে তো যথেষ্ট কম না, আর যদি বৈশা থাকি তাহলে তো আরো বেশি হইব, মানে শরীর স্বাস্থ্য বাইরে যাবো। এই জন্য খাওয়ার পরে আবার কিছু কাজ রাখি, যাতে সাথে সাথে বৈশা না পারি, শুয়ে না পড়ি। মাছটা কষায় গেছে, এখন তরকারি দিয়ে পরে আমি এগুলো করি। চিংড়ি মাছগুলো উঠে রাখতেছি, নাহলে তরকারির সাথে অনেক বেশি ওভারকুক হয়ে যাবে, তখন আর চিংড়ি মাছ খাইতে ভালো লাগে না, রাবার টেস্ট লাগে আর কি আমার কাছে। কি কাণ্ড! পানির মধ্যে ভিজায় রাখছিলাম, চিন্তা করলাম যে দেখি বরফটা জায়গা নাকি, মাইক্রোওভেন আর দেই নাই। চলেন আপনাদের আরেকটা কিছু দেখায়। আমি এখানে তাউল ধুই কিভাবে, মানে চকচকা ঝকঝকা কিভাবে বানাইবেন এক্সাম্পল দেখাইতেছি। লাইক আরে পাইতেছি অত না, এই তাওলটা তো আমি আবার ইয়েস্টারে ধুইছি, তবে আমি যেদিনকারটা সেদিনই ধুইয়া ফেলাই আর কি ইউজ করি। লাইক এই যে দেখেন এই টাইপের এই যে হলুদ যে আছে, এই হলুদগুলা তখন আর থাকে না, মানে যেই টাইপের কালারই হোক। এই যেগুলো পানি দিছি এখানে, আর দিছি হইছে ওয়াশিং পাউডার। আর এই যে, তবে যেসব ভাইয়া পুরা সাউথ আফ্রিকা আছে তোমরা তো জানোই, হয়তো বা অনেকে জানো না, এই যে দেখো জিক, বাংলাদেশে যেটা যে ব্লিচিং পাউডার যেটা আছে ওইটাও তোমরা ইউজ করতে পারো। এই জিকটা একটু দিলে বেশি দেওয়া লাগে না, লাইক হাফ টি স্পুন আর টি স্পুন এই টাইপের হইলে লাগে, তোমার কাপড় বুঝে আর কি দিতে হইব। লাইক এই যে ইয়েস্টারডে এটা দিছি, এই যে দেখেন একেবারে কিন্তু হোয়াইট, হলুদ নাই, কিছু নাই। তো একটু গরম পানি এমনিতে কেটেলে গরম করে দিলেও হয়, আবার একটু চুলায় দিয়ে দিলেও হয়ে যায়। সকালবেলায় বারান্দা এগুলো ঝাড়ু ঝাড়ু দিয়া টেবিলে ক্লথ আবার দিয়া দিছিলাম। আর আমার টেবিলে ক্লথ কিন্তু আরো আছে, আমি আসলে চেঞ্জই করি না, কারণ হয়েছে এদিকে ইউটিউব করি, ওদিকে ফেসবুক করি, এদিকে বাসা বাড়ির কাজ, এত বেশি কাজ করলে হয়েছে টায়ার্ড হয়ে যাবে আর কি। আবার হয়েছে শীতের দিন, এখন শীতকালে এমনিতে কাজকর্ম কম করা লাগে, নাহলে তো ঠান্ডা লেগে যায়, অসুখ বিসুখ হয়ে যায়। মানে যতটুক সম্ভব হালকা পাতলার মধ্যে কাজ করা, শুধু ব্ল্যাঙ্কেটের নিচে যাও, এটা হচ্ছে সবচেয়ে গুড জব আর কি। আকাশটা হয়েছে আবার আজকে একেবারে মেঘলা মেঘলা। আর এই যেগুলা দেখতেছেন এগুলা কিন্তু অরিজিনাল, আপনাদের দেখাই একটা, এই দেখছেন, আমি এখানে দিয়ে রাখছি। আপনাদের বাইরে মাঝে মধ্যে ফুল নিয়ে আসে, এটা সেটা হইলে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আশা করছি তোমার লাগে লাউ আনছি।
Good job, thank you. কই থেকে লাউ আনছো?
এত দাম 60 র্যান্ড।
60 রান যে হান সানুন লাগবো কাজেরা কইতে আনছো?
আবুল করতে বলে কয় বড় ভাই আনছে।
এই যে দেখেন আপনাদের ভাই লাউ নিয়ে আসছে 60 রান দিয়া, চিন্তা করেন।
না কই চিংড়ি মাছ আছে লেগে আনছি কই হয় নাই কোনো নাকি?
হয়ে গেছে তরকারিটা, হয়েই গেছে। এখন মাছটা দিয়ে দিলাম। বলছি না যে রান্না করতে করতে আপনাদের ভাই আইসা পড়বো, ওই যে আইসাই পড়ছে, তবে হয়েও গেছে। মাম তুমি আইসা পড়ো, খায়া নাও। তাওল ক্লিন হয়ে যাব। ওই যে দেখেন হলুদ টলুদ সব গেছে গা, ধোয়া বাইরে আবার।
কি কুকুর সেটা
চিচিঙ্গা কুক করছি।
ফ্রিজের সিঙ্গা
হ্যাঁ, এবার তো শাক সবজি রাখি না এরকম,
না কি হয়েছে তো শীত হয়েছে
আমি জানি না। দেখো তো শীত হয়েছে নাকি, হয় না?
হয়ে যাবো।
না হইলে কচকচ করে খাই ফেলাইবে, কি করা হয় না। সাউথ আফ্রিকা যেহেতু এই যে 60 র্যান্ড দিয়ে একটা লাউ আনছো, এই যে 60 র্যান্ডের লাউ আপনাদের দেখাইছি নাকি?
ভাত আছে সমস্যা নেই খাইলাম।
বাংলাদেশের হচ্ছে 350 টাকা, 300 350 টাকা একটা লাউয়ের দাম। তা ওই যে দেখেন লাউয়ের সাইজ কত, আমার এক বিঘা।
ইয়েতে
আসো, আচ্ছা,
নিয়ে আসো খাই উঠি তাড়াতাড়ি, ক্ষুদে ধরে আছে আমার।
চিকেন তরকারি আবার গরম করি নাই। বিসমিল্লাহ।
কি দেখাইতেছ?
ভুড়ি?
আবার আবার সরি আমার।
তোমরা ভুড়ি খাও না, আমি কি করবো? ভুড়ি তরকারি যেই মজা, ভুড়ি খায় না। বিসমিল্লাহ বারাকাতুল্লাহ। কি বলছো মা?
তোমার কাছে দুইনে সবই মজা, কোনটা মজা না?
শোনা চান ঘুঘু পাখি, তা আলহামদুলিল্লাহ কও যে সব কিছু মজা লাগে।
আলহামদুলিল্লাহ।
যদি ওষুধ খাইয়া খাইয়া খাইতাম তাহলে কেমন হইতো? আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যে এখনো সুস্থ রাখছে, ওষুধ বড়ি খাই এখনো খানা খাওয়া লাগে না, ঠিক না?
ওষুধের খাইয়া খানা খাও না, এটা কোন ওষুধ?
ভিটামিন।
ছোটকালে কিছু খাও না, ভিটামিন খাও না আবার।
ছোটকালে কি খাইছি হেটা জানি না, তুমি কি খাইছো হেটা কও। তুমি আমার বাবা চিন্তা করো কে?
আমি খাইছি তোমার বড় রাখাম কই, তুমি বড় হয়েছে পরে আমি সে নাচি তোমার নাকি, তখন ওইটার বেশি কাজ করে না। ছোটকালে যেটা থাকে ওইটাই কাজ করে।
চিকেন রান্না করছি
ইয়েস্টারডে ভালো লাগে না?
কালকা ভালো লাগে।
না কইতেছি কি বাসিতে আবার।
তুমি যদি 2 বছর মায়ের দুধ খাও তবে তোমার শরীরও অসুখ বিসুখ কম হইব, প্লাস তোমার ভিটামিন লাগতো না।
ভুইলা গেছি।
ওকে,
খাইছি তো, মাংস হয়েছে, সিদ্ধ হয়েছে,
মজা হয়েছে তো তরকারিটা।
মজা
এক বছরের পরের তরকারি ফ্রিজে
গ্রাম বাড়ি ছিল আবার।
উইটা এটা
এক বছর কই কিছুদিন আগে না রাখলাম চিচিঙ্গা।
চিচিঙ্গা, ওই যে long long one
from 2 Eids ago.
কি 2 ইয়ার্স আমি ওই যে খেতেতে আনছিলাম এটা,
হ, পরে ও না, আমার লাউ ই করছে, সরি লাগছে।
চিকেন তরকারি খাইতে না তুমি নাকি?
আমি তো মাত্র নিলাম এই তরকারি,
বুঝে খাও, আমি চিকেন খাইতাম না।
I have chicken.
কি খাইছি? ভুড়ি খাইছি, কিন্তু চিকেন তরকারি খাইতে পারতাম না। আর তাজা তরকারি রাখে কি বাসি তরকারি ভালো লাগে?
পেট ফুল
এটা হচ্ছে মেন কথা। ভুড়ি তরকারি আলাদা একটা সুন্দর ঘ্রাণ আছে, লেখা খাওয়া যায়। আর যারা না খায় ওদের তো <laughs> বৃষ্টি গন্ধ বুড়ি।
আমার মামির কাছে এই যে
আমার রিয়াকশন দেখতে পারে না।
দেখাই,
I wish.
Reaction দেখাই
না, ই সিদ্ধ হয়েছে সুন্দর।
না, ঠিক আছে।
আজকে ভাবছি শীত মনে হয় চলেই গেছে, একটু দুপুর দুপুরের দিকে দেখি গরম পড়ছে, আর এখন আকাশ না মেঘলা হইয়া শীত পড়ে গেছে সাথে সাথে, একেবারে এক সেকেন্ডও দেরি করে নাই। ওই যে দেখেন অবস্থাটা কি। তবে এবছর শীত আসার পরে আর বৃষ্টি বাদলা কোনো কিছুই হয় নাই। আর শীতের আগে, শীত পড়ার আগে আর কি এত বৃষ্টি হয়েছিল, যার জন্য এবছর শীতই পড়ে নাই।
আন্টি যে এটা কি গাছ লাগাইছে আমি নিজেও জানি না, আমার মনে হয় কোনো স্যালাদের পাতা টাতা হইব। দেখেন সুন্দর আবার ফুল ফুটতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর। মনে হয় পাতা পাতা ছিঁড়া ছিঁড়া খায় আছে। এই এক এক দেশের এক এক খাওয়া না। অনেক দিন পরে আসলাম আমাদের প্লেগ্রাউন্ডে, শীতে সব ঘাস ঘাস মরছে। এই ব্যাপারে দিকে যে দেখেন পানি দিতেছে, তবে শীতটা যাইতে যাইতে হয়ে যাবে। এই যে নতুন গুলো গজাইতেছে আবার গাছ সুন্দর সুন্দর হয়ে। এসব গাছের পাতাও বাইরে যাবো মনে হয়, বেশি আর দেরি নাই। আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।